কাপড়ের ব্র্যান্ডের ভিতরে আরেকটি ব্র্যান্ড হচ্ছে আলদ্রুস আলসেফার। এখানেও ডিসকাউন্ট দিচ্ছে ওরা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট থেকে সিক্সটি পার্সেন্ট পর্যন্ত রমজানের আগে ডিসকাউন্ট ওরা শুরু করে দিচ্ছে। এখানে অনেক সুন্দর সুন্দর কাপড় পাওয়া যায়, তোপ পাওয়া যায়। এখানে পুরুষদের জন্য সৌদি আরবে তোপ, জুব্বা, পাঞ্জাবি এগুলো সব পাওয়া যায়। ডিসকাউন্ট চলতেছে fifty fifty nine riyal, forty nine riyal, sixty riyal এবং থাকবে এটা ওয়ান হান্ড্রেড টোয়েন্টি রিয়াল পর্যন্ত। আপনারা যদি মদিনাতে থাকেন আপনারা চলে আসতে পারেন সৌক আল দাহাবার অপোজিটে আলসেফার আলদ্রুস এই শোরুমে। এখানে শীতের কাপড়ের উপরেও ডিসকাউন্ট চলতেছে। ওরা ফেব্রুয়ারির এক তারিখ থেকে নিয়ে আঠাশ তারিখ পর্যন্ত, রমজানের আগ পর্যন্ত ডিসকাউন্ট থাকবে। এখানে আপনারা চলে আসতে পারেন। এখানে দেখুন, আমি শোরুমটা অনেক বড়, আপনারা চলে আসতে পারেন। আমিও এখান থেকে একটা জুব্বা তোপ নিয়ে নিয়েছি। ডিসকাউন্ট যেরকম এবং কাপড় খুব সুন্দর, ভালো মানের কাপড়। ওদের একটা ব্র্যান্ড, এটা ব্র্যান্ডটা হচ্ছে আলদ্রুস আর হচ্ছে আলসেফার। দেখুন, আমি ঘুরে ঘুরে দেখতেছি এবং ভিডিও করতেছি। আপনারা চাইলে আপনারা নিতে পারেন। আমি আসলে দেখতেছিলাম যে কোন ব্র্যান্ডের কাপড়টা, কোন কাপড়টা কীরকম ভালো হয় নাকি আমার সাইজের কোনটা আছে, আমি ঘুরে ঘুরে দেখছি এবং আমি ওদের সাথে কথা বলতেছি।
এক দেড়শো।
في مفتوح موجود. তার আগে একটা তোপ নেই, চাচ্ছিলাম যে রমজানের পরেই নেই বা রমজানের ঈদের আগে নিব, কিন্তু তারপর ওদের যে ডিসকাউন্ট এখন বর্তমানে চলতেছে ও ওটা দেখে আর লোভ সামলাতে পারলাম না, তাই একটা ভিডিও করে নিলাম, সাথে আপনাদের সাথেও শেয়ার করলাম যে আপনারাও একটা জুব্বা বা তোপ নিয়ে নেন। ওদের ডিসকাউন্ট ভালো মানের এবং কাপড়ও ভালো। হ্যাঁ।